নমস্কার, আমরা এখন তৃতীয় চরণে যাব, আসন। তৃতীয় চরণে যাব, আসন। দাঁড়িয়ে আসন কয়েকটি, যেমন স্থিতি বললে এক দো, এই অবস্থা। দুই হাত পার্শ্বে, পা জোড়া। প্রথম যে আসন দাঁড়িয়ে তাড়া আসন, শ্বাস নেওয়া। দো, হাতটাকে ফাঁসিয়ে নিয়ে তিন, মাথাটা পিছের দিকে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। এই আসন নিয়মিত অভ্যাস করলে ক্লান্তি দূর হবে, লম্বা হতে সাহায্য করবে। চার, ধীরে ধীরে পাঁচ, ছয়, এক, দো। এরপরে যে আসন আছে বৃক্ষাসন। স্থিতি এক দো, ডান পাটাকে মুড়ে এখানে রাখা। দো, আমি ভেঙে ভেঙে করাচ্ছি। তিন, এই আসন নিয়মিত অভ্যাস করলে পায়ের শক্তি বৃদ্ধি হয়, একাগ্রতা বাড়ে, চঞ্চলতা দূর হয়। চার, পাঁচ, ছয়। অনুরূপভাবে পা পা থেকে শুরু করা, পায়ের গোড়ালি ডান পায়ের কাছে রাখা, পাশে হাত, দো, তিন। কোনো একটা বিন্দুকে ঠিক করা, না হলে ব্যালেন্স থাকবে না। চার, পাঁচ, ছয়, এক, দো। স্বাস্থ্য আরাম নেওয়া। তৃতীয় যে আসন সেটা আছে পদহস্তাসন। স্থিতি এক দো, হাত সামনে থেকেও হতে পারে, পাশ থেকেও হতে পারে, তোলা।
লিমিটেশন, যাদের কোমরে ব্যথা, ধীর স্থিরভাবে সামনে যোগ্য শিক্ষকের পরামর্শ নিয়ে ঢোকা, শ্বাস ছাড়তে ছাড়তে। প্রাথমিকভাবে সকলের জন্য এইভাবে হাতটাকে ধীরে ধীরে সামনের দিকে তাকিয়ে এইভাবে, তখন এইভাবে রাখতে রাখতে এই আসন নিয়মিত অভ্যাস করলে শরীরে মেদ কমবে, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, নেত্রশক্তির বিকাশ, স্মৃতিশক্তি বাড়বে। ধীরে ধীরে পূর্ণ স্থিতিতে এইভাবে হবে, চঞ্চলতা দূর হবে, আবার পূর্ব অবস্থায় ফিরে আসবে। পার্শ্বে, তারপরে ধীরে ধীরে সস্ত, এক দো, আরাম। এর পুরো লাভ নিতে গেলে অর্ধচক্রাসন করতে হবে। সেই জন্য আমি এইভাবে দাঁড়ালাম, এই এই অবস্থায় স্থিতি। ধীরে ধীরে কোমরে হাত, তারপরে ধীরে ধীরে দো, কোমরটাকে থেকে একটু কনুই দুটোকে পিছের দিকে, তারপরে উপরের অংশ পিছের দিকে, বুক প্রসারিত হবে, কাঁধ অর্থাৎ শোল্ডারের পেন যদি থাকে ভালো হবে। চার, পাঁচ, ছয়। আরেকবার দেখুন এই অবস্থা থেকে, এক, ভিতরে নিয়ে নিলাম কনুইটা, তিন, চার, পাঁচ, ছয়, এক, দো। এরপরে আছে ত্রিকোণ আসন। অনেক সময় লাফিয়েও করতে পারা যায়। আমি এই পাশ দিয়ে এই এই অবস্থাতে পা তুলে দিলাম, এই অবস্থা, ডান পা ঘুরিয়ে দিলাম ডান দিশায়, আস্তে করে শ্বাস ছাড়তে ছাড়তে এই অবস্থা। কোমরের জন্য, কাঁধের জন্য খুবই ভালো। চার, পাঁচ, অনুরূপভাবে বাঁদিকে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আস্তে আস্তে এই অবস্থায় আমরা করতে পারি। এখন সামনের দিক থেকে আমি আরেকবার করছি ত্রিকোণ আসন। এই অবস্থাতে যারা একটু অল্প বয়স, এইরকম ডান দিকে গোড়ালিটা তুললাম, ভিতরে রাখলাম, শ্বাস ছাড়তে ছাড়তে এই এক দো ত্রিকোণ আসন হয়ে গেল। আর ত্রিকোণ আসনের ঘাড়ের এবং আমাদের মেরুদণ্ড লাচিপন হবে। এই আসনগুলি আমরা দাঁড়িয়ে অভ্যাস করতে পারি যোগ্য শিক্ষকের পরামর্শ নিয়ে। নমস্কার।